কিন্তু বর্তমানে প্রত্যেকটা ট্যাঙ্কি আমাদের পঞ্চাশ হাজার প্লাস মাছ আছে। এই প্রথমবারই তো আমরা এটা করতেছি বিধায় একই জাতীয় মাছ সবগুলো ট্যাঙ্কিতে ছেড়েছি। এটা তিন মাস, ওজন ষাট থেকে সত্তরটাতে এক কেজি হবে।
এখানে প্যাকেট করা রয়েছে মাছ, এরকম প্যাকেট করার কারণ কি?
জি, এটা কাস্টমার কে আমরা মূলত লাইভ fish প্রদান করতে চাই অথবা ডেলিভারি করতে চাই।
আচ্ছা,
এজন্য অক্সিজেনকে মাছ নিয়ে এর ভেতর অক্সিজেন দেব, অক্সিজেন যাতে ক্লায়েন্টকে আমরা একদম আমার প্রজেক্ট থেকে ক্লায়েন্টের হাত পর্যন্ত লাইভ ফিশটা যায় এবং ক্লায়েন্ট যাতে দেখতে পায় যে একদম তাজা fish মাছটাই আমরা তাদেরকে দিয়েছি। অনলাইনে দিচ্ছি, তবে এটা সর্বনিম্ন চার চার কেজি আর ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম।
স্বল্প পরিসরে আমরা রামপুরা, বনশ্রী, গুলশান ও বনানীতে সপ্তাহে দুই দিন ডেলিভারি দিতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার তালতলাতে অ্যাংলো ইস্টার্ন একুয়া কালচারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রয়েছে একদম লাইভ fish. এখানে দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা আমরা যে বলি সেই মাছ রয়েছে এবং সুন্দর করে প্যাকেটজাতকরণ করা রয়েছে। এইখানে ওনারা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি সিস্টেমে মাছ চাষ করা হচ্ছে, যেটা নাম হচ্ছে আর এস সিস্টেম। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সুবিশাল টাঙ্কি। তো এখানে ওনাদের এখানে এরকম ছয়টা টাঙ্কি রয়েছে এবং এটা আমাদের দেশে সম্পূর্ণই নতুন, যদিও বহির্বিশ্বে এই পদ্ধতিতে মাছ চাষ করা এবং বেশ জনপ্রিয়, বাইরের দেশগুলোতে এই পদ্ধতিতে মাছ চাষ করা হয়ে থাকে। তো ভাইয়ারা প্রথমবারের মতো এখানে এই মাছগুলো চাষ করেছেন। তো ওনারা কীভাবে এখানে মাছগুলো চাষ করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন হারভেস্টের উপযোগী হয়েছে এবং এই মাছগুলো ওনারা এখন বাজারজাতকরণ করবেন। আপনারা যারা ঢাকার গুলশান, বনানী, রামপুরা, বনশ্রী এলাকাতে রয়েছেন, আপনারা কিন্তু একদম ঘরে বসেই এই মাছগুলো আপনারা হাতে পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে। তো কীভাবে ওনাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা বলি তারেক ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তারেক শিকদার।
আচ্ছা, তো তারেক ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা সম্পূর্ণ নতুন সিস্টেমে মাছ চাষ করতেছেন। এটা আসলে কি সিস্টেম?
এটা হলো আর এস, রিসার্কুলেটিং একুয়াকালচার সিস্টেম।
আচ্ছা
এই পদ্ধতিতে ফিল্টারের মাধ্যমে ক্রমাগত পানিকে পরিশোধন করে পাম্পের মাধ্যমে আবার ট্যাঙ্কিতে ফেরত দেওয়া হয়, সাথে সাথে ময়লা পানিটা বের করে দেওয়া হয়। তাতে করে মাছগুলো সুমিষ্ট পানিতে এবং পরিষ্কার পানিতে বেড়ে ওঠে, মাছের গুণগত মান ঠিক রাখে থাকে।
আচ্ছা আচ্ছা এখানে আপনাদের কয়টা টাঙ্কি রয়েছে?
ছয়টা,
ছয়টা। আচ্ছা, এক একটা টাঙ্কিতে আপনার কত লিটার পানি ধারণ ক্ষমতা রয়েছে এবং কি পরিমাণ মাছ চাষ করা সম্ভব?
প্রত্যেকটা ট্যাঙ্কিতে একাত্তর হাজার লিটার, হাজার লিটার।
একাত্তর হাজার। আচ্ছা,
ধারণ ক্ষমতা তো অনেক বেশি মাছের, কিন্তু বর্তমানে প্রত্যেকটা ট্যাঙ্কি আমাদের পঞ্চাশ হাজার প্লাস মাছ আছে এক একটা ট্যাঙ্কিতে।
এক একটা ট্যাঙ্কিতে? আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মাছ রয়েছে, এগুলো কি মাছ?
এগুলো গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা।
জি
আচ্ছা, প্রতিটা ট্যাঙ্কি কি এই জাতেরই মাছ দেওয়া রয়েছে না অন্য অন্য জাতেরও মাছ রয়েছে?
হ্যাঁ, এবছর মানে এই প্রথমবারই তো আমরা এটা করতেছি বিধায় একই জাতীয় মাছ সবগুলো ট্যাঙ্কিতে ছেড়েছি।
হুম হুম। আচ্ছা, প্রত্যেকটা ট্যাঙ্কিতে তাহলে আপনার গুলশা ট্যাংরাই আপনারা দিয়েছেন।
গুলশা ট্যাংরা। জি,
আচ্ছা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এটা তিন মাস।
এগুলো তিন মাস। আচ্ছা, তিন মাসে এই মাছগুলোর ওজন কেমন এসেছে?
ওজন ষাট থেকে সত্তরটাতে এক কেজি হবে।
ষাট থেকে সত্তরটায় বর্তমানে এক কেজি ওজন এসেছে।
জি
আপনি তো বললেন যে এটা একটা স্বচ্ছ পানির মাধ্যমে এটা মাছটা চাষ করা হচ্ছে, এখানে কি কোনো খাবার দিতে হচ্ছে?
হ্যাঁ, খাবার দিতে হচ্ছে, মাছ তো আর খাবার ছাড়া বাঁচবে না।
আচ্ছা
তবে আমরা কোয়ালিটি ফুড প্রোভাইড করি, কোনো অ্যান্টিবায়োটিক অথবা কেমিক্যাল ইউজ করা হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো কেমিক্যাল ছাড়াই চাষ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কত কেজি খাবার লাগতেছে এরকম এক একটা টাঙ্কিতে?
একটা ট্যাঙ্কিতে প্রতিদিন তিন কেজি করে খাবার লাগতেছে।
তিন কেজি।
তিন কেজি।
যখন ছোট ছিল তখন তো কম মনে হয় লাগতো।
তখন একটু কম লাগছে এখন।
আচ্ছা, এখন তিন কেজি লাগতেছে, যেহেতু এখন বড় হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে প্যাকেট করা রয়েছে মাছ, এরকম প্যাকেট করার কারণ কি?
জি, এটা কাস্টমার কে আমরা মূলত লাইভ fish প্রদান করতে চাই অথবা ডেলিভারি করতে চাই।
আচ্ছা
এজন্য অক্সিজেনকে মাছ নিয়ে এর ভেতর অক্সিজেন দেব, অক্সিজেন যাতে ক্লায়েন্টকে আমরা একদম আমার প্রজেক্ট থেকে ক্লায়েন্টের হাত পর্যন্ত লাইভ ফিশটা যায় এবং ক্লায়েন্ট যাতে দেখতে পায় যে একদম তাজা fish মাছটাই আমরা তাদেরকে দিয়েছি।
আচ্ছা, তাহলে আপনারা এই মাছটা বাজারে সেল করতেছেন না?
হ্যাঁ, বাজারে আমরা সেল করব, সেক্ষেত্রে সর্বনিম্ন চারশো কেজি নিতে হবে
হুম। আচ্ছা, বাজারে যদি কেউ নিতে চায় সেটা হচ্ছে হোলসেল।
হোলসেল।
আচ্ছা, আর এমনি যদি খুচরা কেউ নিতে চায় সেটা হচ্ছে আপনারা অনলাইনে দিচ্ছেন।
অনলাইনে দিচ্ছি, তবে এটা সর্বনিম্ন চার চার কেজি আর ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম।
স্বল্প পরিসরে আমরা রামপুরা, বনশ্রী, গুলশান ও বনানীতে সপ্তাহে দুই দিন ডেলিভারি দিতে পারবো।
ঢাকা শুধুমাত্র এই চারটা এরিয়াতেই দেওয়া সম্ভব, অন্য এরিয়াতে আর দেওয়া সম্ভব না।
চারটা এরিয়াতে আসুন। অন্য আমরা স্বল্প পরিসরে এটা শুরু করেছি, যদি কেউ চায় এই চারটা এরিয়াতেই দেব, পরবর্তীতে চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গুলশান, বনানী আর হচ্ছে রামপুরা, বনশ্রী, এই চারটা এরিয়াতে তারা একদম এভাবে লাইভ মাছগুলো সংগ্রহ করতে পারবে, সর্বনিম্ন চার কেজি।
বনশ্রী লাইভ। জি, তারা লাইভ সর্বনিম্ন চার কেজি, দুই দিন।
আচ্ছা, সপ্তাহে কয়দিন দিচ্ছেন আপনারা? দুই দিন। সেক্ষেত্রে প্রতি কেজি মাছের দাম কত করে নিচ্ছেন আপনারা?
খুচরো পর্যায়ে প্রতি কেজি মাছের দাম পাঁচশো তিরিশ টাকা, সর্বনিম্ন চার কেজি ডেলিভারি। আর
ডেলিভারি কোনো চার্জ রয়েছে?
না, এতে ডেলিভারি কোনো চার্জ নেই,
চার কেজি নেবে, কোনো ডেলিভারি চার্জ নেই, পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা করে।
অর্ডার করার ক্ষেত্রে কি কোনো টাকা অগ্রিম দিতে হবে কিনা?
হ্যাঁ, আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে সর্বনিম্ন পাঁচশো টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে তারা মাছটা পেয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা, তো তারেক ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, এই যে আপনারা প্রথম এই আর এস সিস্টেমে মাছ চাষ করেছেন, কীরকম সফলতা দেখতেছেন আসলে?
আসলে তো এবার তো আমরা প্রথমেই মাছ চাষ করেছি, মাছের গ্রোথ ভালো আলহামদুলিল্লাহ। তো যখন বিক্রয় করব তখন এই লাভ ক্ষতিটা আমরা নির্ধারণ করতে পারবো।
যখন টোটাল সেল হয়ে যাবে, যেটা এখনো বিক্রি হয়নি, যার জন্য আপনারা বুঝতে পারতেছেন না।
জি জি জি।
আচ্ছা, আমরা দেখেছি যে অনেকে বায়োফ্লক্স পদ্ধতিতে মাছ চাষ করেছে, সেখানে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এখন কিন্তু আমরা বায়োফ্লক দেখিই না। তো বায়োফ্লকের পরে আমরা এখন এটা নতুন দেখতেছি। বায়োফ্লকের সাথে এটার আসলে কি কি পার্থক্য রয়েছে আপনার জানা মতে?
বায়োফ্লক্সের সাথে মূলত পার্থক্য হলো ফিল্টারের মাধ্যমে পানিটা ক্রমাগত ও পরিশোধন করে আবার পাম্পের মাধ্যমেই ট্যাঙ্কিতে ফেরত দেওয়া হয়, সাথে সাথে ময়লা পানিটা বের করে দেওয়া হয়, যেই জিনিসটা বায়োফ্লক্সে সম্ভব না।
হুম হুম। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এটা বায়োফ্লক থেকেও আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ।
জি, এটা বায়োফ্লক্সের থেকে আধুনিক পদ্ধতি সম্ভব।
আচ্ছা, কি মনে হচ্ছে এটা বাংলাদেশে টেকসই হবে এই প্রযুক্তি?
হ্যাঁ, আশা করি টেকসই হবে, কারণ ক্রমবর্ধমান যে মাছের চাহিদা, আরএস আমরা মনে করি আরএসটাই হলো এই চাহিদা পূরণের একমাত্র সমাধান।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই প্রযুক্তিটা কাজে লাগাচ্ছেন, এটা সম্পর্কে ধারণা কোথা থেকে পেলেন বা কিভাবে মূলত এইভাবে করতে উদ্বুদ্ধ হলেন আপনারা মাছ চাষটা?
আচ্ছা, বহির্বিশ্বে মূলত এই আরএস সিস্টেমটা বেশ জনপ্রিয়। ওই ধারণা থেকেই আমরা চিন্তা করেছি যে বাংলাদেশে এই ক্রমবর্ধমান জনসংখ্যা প্লাস মাছের চাহিদাকে বিকল্প পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করা যায়, সেই ধারণার পরিপ্রেক্ষিতেই আমাদের এই প্রকল্প হাত গ্রহণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে সেট আপ, এটা আপনারা কোথা থেকে করিয়েছেন?
এটা চায়না থেকে।
সম্পূর্ণ চায়না থেকে?
জি, ওরা নিজেরা এসে ইনস্টলেশন করে গেছে।
আচ্ছা আচ্ছা তারেক ভাই, আমরা পরবর্তীতে আপনাদের আরেকটা আপডেট দর্শকদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে যখন আপনারা মাছ বিক্রি করেছেন তখন আপনাদের লাভ লস কেমন হলো। তখন যদি মনে হয় যে না এটা খুব লাভজনক, সেই ক্ষেত্রে হয়তো বা তারা অনেকেই উদ্বুদ্ধ হয়ে যারা করতে চায় তারাও যেন এই সেট আপটা নিতে পারে, সেই ব্যাপারে তাদেরকে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব।
জি, অবশ্যই আমরা বিক্রি করব, তখন আপনারা থাকবেন, অথবা যে সব কাস্টমাররা অর্গানিক মাছ নিতে চায় অনলাইনের মাধ্যমে, তো তাদেরকে আমরা যে অর্গানিক মাছটা প্রোভাইড ডেলিভারি দেব, তখন তারাও এর টেস্টটা বুঝতে পারবে, আর আমরাও আমাদের প্রফিটটা কীরকম আসে এটা নির্ধারণ করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই পদ্ধতিতে তো আরো বিভিন্ন জাতের মাছ চাষ করা সম্ভব তারেক ভাই নিশ্চয়ই।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, পরবর্তীতে কি ধরনের মাছ চাষ করার চিন্তা ভাবনা রয়েছে?
পরবর্তীতে আমাদের শিং, মাগুর, তারপরে শোল জাতীয় মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের এই পদ্ধতিতে কি তেলাপিয়া বা যে রুই মাছ এগুলো চাষ করা সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব, এটাও সম্ভব।
এটাও সম্ভব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তারেক ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কিভাবে তারা সংগ্রহ করতে পারবে?
মাছ সংগ্রহ করতে আমাদের ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম
অর্ডার কনফার্ম করার সাথে সাথে যদি সে খুচরা নিতে চায় তাহলে সর্বনিম্ন পাঁচশো টাকা অগ্রিম প্রদান করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা তাকে তারিখ জানিয়ে দেব, ওই তারিখে তাদের বাসায় অক্সিজেনের মাধ্যমে লাইভ মাছ প্যাকেটজাত করে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
ঠিক আছে। আচ্ছা তারেক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের এই প্রজেক্টের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ অনেক।